আমার নবীজি ইরশাদ করছেন, মিশকাত শরীফের হাদিস, আল্লাহ যখন কোন পৃথিবীর মধ্যে কোন বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন, আল্লাহ জিব্রাইলকে ডাক দেন। জিব্রাইলকে ডেকে বলে, ও জিব্রাইল শোনো, আমি পৃথিবীর অমুক বান্দাকে মহাব্বত করি, তা আমি যখন মহাব্বত করি তোমাকেও বলছি, এই জিব্রাইল, আমার পৃথিবীর সেই বান্দাকে তুমিও মহাব্বত করো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করছেন, জিব্রাইলকে আল্লাহ পাক ডেকে বলেন, ও জিব্রাইল, তুমি তো মহাব্বত করো ঠিক আছে, এতটুকুর মধ্যে শেষ করলে হবে না, তোমার আরো একটা দায়িত্ব আছে, সেটা হলো এই আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সকল ফেরেশতার কাছে তুমি এই বার্তা পৌঁছে দাও, তারাও যেন আমার মহাব্বত করা সেই বান্দাকে তারাও যেন ভালোবাসে, মহাব্বত করে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, সবাই এটা ভালোভাবে খেয়াল রাখবেন, আজকে গৌসে পাককে তো মানুষ পছন্দ করছে, ভালোবাসছে, শাহিনশাহ শ্রীপুরকে এত মানুষ পছন্দ করছে, মহাব্বত করছে। হুজুর মুর্শিদানা মালজানা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু আনহু কেবলা কাবার জন্য মানুষ এত দিওয়ানা কেন? হুজুর সৈয়দি সনদি মুর্শিদ কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মুদ্দাজিল্লাহু আলীর জন্য মানুষ এত পাগল কেন? হুজুর হযরতে সাবির শাহ কেবলা যখন চট্টগ্রাম আলমগীর খানকা শরীফের মধ্যে ছিলেন, একটা ওয়াক্ত নামাজের মধ্যেও খানকা শরীফ খালি ছিল না, ভরপুর ছিল, মানুষের হুজুম ছিল। কেন? কারণ আল্লাহ ওয়ালারা যেখানে যায় সেখানে মানুষের এত হুজুম কেন হয়ে যায়? কারণ আল্লাহ ওয়ালাদেরকে যখন সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসেছেন, তারপরে সেই ভালোবাসা হযরতে জিবরাইল আমিনের মধ্যে এসেছে। সেই জিবরাইল আমিনের মাধ্যমে সেই ভালোবাসা গোটা আসমানের মধ্যে ছেয়ে গেছে। শুধু আসমানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সেটা আস্তে আস্তে জমিনের মধ্যে নেমে এসেছে। জমিনের মধ্যে আস্তে আস্তে আজকে হাট হাজারের গুমান মর্দন পেশকার হাট, এই আলী রাজার বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে যারা বসেছেন প্রত্যেকের ভিতরে আজকে গৌসে পাকের মহাব্বত ঢুকে গেছে। কারণ এই গৌসে পাকের মহাব্বত সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ। এজন্য আমার গৌসে পাক বলছেন, তুবুলি ফিস সামাই ওয়াল আরদি দুক্কাত ওয়া শাউসুস সাআদাতি কদ বাদালি। ও পৃথিবীবাসী শোনো, তোমরা যারা আজকে আমার আলোচনা করছো, গুণকীর্তন করছো, মনে করছো তোমরা শুধুমাত্র গুণকীর্তন করছো, নয় নয়, আমার ঠঙ্কা আগে।